A few moments later.
না, আর জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় 1 ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গৃহস্থের বাড়ি দুপুর রোদে দরজা এটা সব ঘুম দিচ্ছে, ডাকলেও সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন তেড়ে আসবে, পথেও লোকজন নাই।
12 seconds later.
ওই যে একটা লোক আসছে, ওকেই জিজ্ঞেস করা যাক। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কি না তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলুম।
না হ্যাঁ, আমি জলপাই চাচ্ছি না।
চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এমন করবার মানে কি?
আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম, জল।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখারা সমান? মাছও যা মাছরাঙ্গাও তাই। বরকে কি আপনি বরকন্দাস বলেন? চাল কিনতে এসে কি চাল তার খোঁজ করেন?
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলা আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি জল নেয়? লোকের সাথে কথা কইতে গেলে একটু বিবেচনা করে কইতে হয়।
দেখলে কি কথা কি বানিয়ে ফেললে।
1 hour later.
কেউ গোপলা নাকি?
আগে না, আমি পূব গায়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসেছো জলের খোঁজ করতে? <laughs> তা যাই বলো বাপু, অমন জল কিন্তু কোথাও পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে।
তা তো পাবেই, ভালো জল যদি চাও তা দেখতে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন জল তো খাওনি কখনো? বলি ঘুমরি জল খেয়েছো কোনোদিন?
আগে না, তা খাইনি।
খাওনি? ঘুমরি হচ্ছে আমার মামা বাড়ি, আদত জলের জায়গা। সেখানে যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝরনার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও পেলাম না।
ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওড়া শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করেই রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাবু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে, 5 ক্রোশ পথ হেঁটে জল খেতে আসবার কি দরকার ছিল? যা হয় একটু হলেই হলো। ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বলবারই বা কি দরকার? আমাদের জল পছন্দ না হয় খেও না, বাস। গায়ে পড়ে নিন্দে করবার কি দরকার? আমি ওরকম ভালোবাসি নে। হ্যাঁ।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্কা নয়, আমি জল চাইছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই 7-5 গপ গপ করতে লাগছেন। তাই বলতে গেলাম তো রেগে মেগে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন, জিজ্ঞেস করবারও লোক পাওনি। ও হতভাগা জানেই বাকি আর বলবেই বাকি। ওর যে দাদা আছে খালিশপুরে চাকরি করে, সেটা তো একটা গাধা। তো মুখ্যটা বললে কি তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল বলে 5 রকম ফর্দ শুনিয়ে দিলে।
ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী তো ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি। ও যদি 5টা জল বলে থাকে তা আমি এক্ষুনি 25টা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল।
কি বলছো? বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল,
2 hours later.
আহ্লাদে গলে জল, গায়ের রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হয় গণনি বুঝি?
না মশাই শুনিনি, আমার কাজ খেয়ে দে কাজ নেই।
তোমার কাজ না থাকলেও আমাদের কাজ থাকতে পারে তো। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
না আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে দেখি কোথাও পুকুর টুকুর পাই কিনা।
2,000 years later.
লোকটা নিয়ে এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসা করেই দেখি। মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, 100 বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল তল বল কল ফল, মিলের অভাব কি? কাজল সজল উজ্জ্বল জল জল, চঞ্চল চল চল আখি জল ছল ছল, নদী জল কল কল, হাসি শুনি খল খল, আকানল বাকানল আগল পাগল ছাগল, কত কি চান?
এ দেখি আরেক পাগল মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কিরকম মিল চাচ্ছেন বলুন? কিরকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাবেন তেমনটি মিলিয়ে দেব।
ভালো বিপদে পড়ে গেল দেখছি। মশাই আর কিছু চাই না, শুধু একটু জল খেতে চাই।
ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, এ আর মিলবে না কেন?
শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা প্রাণ I die, চাই কিন্তু কোথা গেলে পাই, বলো শীঘ্র, বলো না রে ভাই, কেমন ঠিক মিলেছে তো?
আগে হ্যাঁ, খুব মিলেছে, খাসা মিলেছে। নমস্কার।
মিলবে না বলি মেলাচ্ছে কে? সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়?
না, বকে বকে মাথাটা ধরিয়ে দিলে, একটু ছায় বসে মাথাটা ঠান্ডা করে নেই।
One eternity later.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ। পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিস্বাদ।
ওয়ে খুকি, একটু এদিকে আসো তো, শুনে যাও।
কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তো কি দরকার আপনার?
আগে জলের তেষ্টায় খুব কষ্ট পাচ্ছি, কেউ জলের খোঁজ বলতে পারলে না?
কেউ বলতে পারলে না? আসুন আসুন। কি খবর চান, কি জানতে চান আমাকে বলুন, আমি সব বলে দিচ্ছি।
আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি।
কি বলছিলেন, জলের কথা বলছিলেন না? আহা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমে জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
আগে একটু খাবার জল যদি।
আসছে আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে 2 ভাগ হাইড্রোজেন আর 1 ভাগ অক্সিজেন।
এই মাটি করেছে,
বুঝলেন? রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হয় জল। শুনছেন তো?
আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটা খাবার জল যদি দেন তাহলে আরো মন দিয়ে শুনতে পারি।
বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই, কেমন? এই যে দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন, দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো, কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিকই এত বড় বড়। এই যে এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে সব রোগের বীজ গিজ গিজ করছে। প্লেগ, টাইফয়েড, ওলা ওঠা, ঘেউ জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন।
এই ছবি দেখুন, এই যে কলেরার বীজ, এই যে ম্যালেরিয়ার বীজ, এই যে ডিপথেরিয়া, সব আছে। এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনেই বা লাভ কি? জলে কি দোষ থাকে, কি করে সে সব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব জানবার মতো কথা নয়। এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার। ওই যে বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক। আর তো জল খেতে পারে না, যেই জল খেতে চায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটায় ওঝা ডেকে ধুতুরে দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর সে জল খেয়ে বাঁচলো।
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new one.
তারপর যা বলছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই যে এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রং উঠে সাদা হয়ে গেল। দেখলেন তো?
না মশাই, কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারি না, আমি কিচ্ছু মানি না এবং কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখতে না পারবেন ততক্ষণ আমি বিশ্বাস শুনবো না, কিছু বিশ্বাস করবো না।
এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা, দৌড়ে আমার কুজো থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কিরকম হয় আর এই নোংরা জলে কি তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। রাখ রাখ, এখানে রাখ।